আগামীকাল অম্বুবাচী শুরু হচ্ছে। অম্বুবাচী শুরুর যে সময়কাল সেটি হলো 22শে জুন রবিবার সকাল 6টা 18 মিনিটে এবং অম্বুবাচী শেষ হবে 25শে জুন বুধবার সন্ধ্যা 6টা 7 মিনিটে। এই অম্বুবাচী সংক্রান্ত ভিডিওটি করবার মূল কারণ হচ্ছে এটি নিয়ে মানুষের মধ্যে কিন্তু কিছু ভুল ধ্যান ধারণা বা কিছু মিসকনসেপ্ট আছে। যেমন এই যে 4 দিনের যে বিষয়, এই সময় কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এখানে বা প্রায় সকল জায়গাতেই দেবী মূর্তিকে লাল কাপড় দিয়ে, মানে লাল বস্ত্র দিয়ে ঢেকে রাখা হয়। তারপর আবার অম্বুবাচী ছেড়ে গেলে সেখান থেকে আবার সেই লাল বস্ত্র সরিয়ে তাকে পুনরায় স্নান করিয়ে বস্ত্র পরিবর্তন করে পুনরায় তারপর তার পুজো হয়। এই কদিন সেই বিশেষভাবে কিন্তু তার যেভাবে পুজো হয় সেইভাবে হয় না। বহু ক্ষেত্রে তো নিত্য সেবা যেটা হয়ে থাকে সেটাকেও বন্ধ রাখা হয়। সেটা আমাদের বাড়িতেও অনেক ক্ষেত্রে করা হয়, সাধারণ মানুষের বাড়িতে, মন্দিরেও হয়তো বা করা হয়ে থাকে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, এই অম্বুবাচী যেটি হচ্ছে এটি কিন্তু মূলত সতীর যে 51 পীঠ, সেই 51 পীঠের মধ্যে এই সর্বশ্রেষ্ঠ বা সবথেকে গুরুত্বপূর্ণ যেটি পীঠ, অর্থাৎ আসামের নীলাচল পর্বতের যে কামাখ্যা যে পীঠ, কামাখ্যা সতীপীঠ, সেখানেই কিন্তু এই অম্বুবাচী পালনের প্রধান কিন্তু রীতিনীতি, সেটি শাস্ত্রীয় পরিভাষায় সেটা বলা হয়েছে। কারণ সেখানে যেহেতু মাতা সতীর যোনি সেখানে অবস্থান করছে, সেটি যোনিপীঠ, তাই সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই দিনে, এই বিশেষ যে 4 দিন 4.5 দিনের যে ব্যাপার থাকে সেই সময় কিন্তু যেহেতু আমাদের ধরিত্রী মাতা রজস্বলা হন, তাই সেই সময় কিন্তু গর্ভগৃহ বন্ধ রাখা হয়। তার অবশ্যই সেবা বন্ধ থাকে না, কিন্তু গর্ভগৃহ বন্ধ থাকে, কেউ সেটা স্পর্শ করা হয় না এবং তাকে নিত্য সেবা হিসেবে যে তাকে যে প্রসাদ স্বরূপ যেটি দেওয়া হয় বা সেই হিসাবে কিন্তু তার নিত্য সেবা হয়ে থাকে। কিন্তু আমাদের এখানেও আমাদের বিভিন্ন মানুষের প্রায় সকলের বাড়িতে, আমাদের এখানে বাড়িতে এবং মন্দিরেও কিন্তু দেবী মূর্তি ঢেকে দেওয়া হয়। সেটি কিন্তু শাস্ত্রীয় পরিভাষায় এরকম কোনো কিন্তু কথার উল্লেখ নেই। এটি শুধুমাত্র আসামের কামাখ্যা যে যোনিপীঠ সেখানেই কিন্তু এই রীতিনীতি চলে আসছে এবং সেখানেই এটি পালন করার কর্তব্যও রয়েছে। আমাদের বাড়িতে কিন্তু সেটা পালন করবার প্রয়োজন নেই। তাই আপনারাও কিন্তু নিজেদের বাড়িতে কোনো দেবী মূর্তিকে লাল বস্ত্র দিয়ে বা কিছু দিয়ে ঢেকে রাখা সেটি করবেন না। এবং দেবীকে বলা হয় যে এই সময় দেবী হয়তো অশুচি হয়ে যান আর তাকে ছোঁয়া হয়তো সঠিক নয়, এমন কথাটি কিন্তু নয়। আপনারা যেমন প্রতিদিন নিত্য নৈমিত্তিক যেমন পুজো করেন সেরকমই পুজো করবেন। তাদেরকে মানে দেবদেবীদের ফুল মিষ্টি দিয়ে, হ্যাঁ, ফুল মিষ্টি জল ধূপ বাতি দিয়ে যেমন করে পুজো করেন সেরকমই নিত্য সেবা যেমন হয় সেরকমই করবেন। কোনো রকম পুজো পাঠ বা কোনো স্পর্শের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেই দিকে মাথা না দেওয়াটাই ভালো। এটি আমাদের এখানে প্রচলিত ধ্যান ধারণা নয়, এটি শুধুমাত্র আসামের কামাখ্যা মন্দিরের জন্যই কিন্তু, কামাখ্যা পীঠের জন্যই সেটি প্রচলিত, সেটি সেখানে পালন হয়, আমাদের এখানে নয়। এবং এই সময় যে কর্মগুলো করাটা উচিত নয় সেটি হচ্ছে কোনো রকম ভূমি কর্ষণ করা, অর্থাৎ মাটি খোঁড়া, যেমন ধরুন গাছ লাগানো হোক বা কোনো কারণে মাটি খোঁড়া হচ্ছে, সেই রকম কর্ম করা উচিত নয়। যেহেতু ধরিত্রী মাতা এই সময় রজস্বলা হন, তাই সেই সময় এই রকম কোনো কর্ম করা উচিত নয়। এবং কোনোরূপ কোনো মাঙ্গলিক কর্ম, অর্থাৎ সংকল্পরত কোনো কর্ম, সেটি বিশেষ পুজো পাঠ হোক বা কোনো শুভ, যেমন গৃহপ্রবেশ বলুন বা অন্যান্য আরও বিভিন্ন যে শুভ অনুষ্ঠান হয়, কোনো সংকল্পরত কর্ম কিন্তু এই সময় করা যায় না। এটি শাস্ত্রীয় পরিভাষায় কিন্তু বলা হয়েছে। কিন্তু কোনো রকমভাবেই নিজেদের গৃহেতে দেবী মূর্তিকে লাল বস্ত্র দিয়ে ঢেকে রাখা, তাদের পুজো সঠিকভাবে না করা বা স্পর্শ করবার ক্ষেত্রে কোনো সমস্যা, এইরূপ চিন্তাধারা না রাখাই ভালো, কারণ শাস্ত্রীয় পরিভাষায় কিন্তু এর কোনো যুক্তি নেই। তাই নির্দ্বিধায় এই যে মানে আগাম যেমন প্রতিদিন পুজো করে আসছেন সেই রকমই পুজো করবেন। দেবী মূর্তিকে ঢেকে রাখা এবং তাদের পুজো করা যাবে না বা স্পর্শ করা যাবে না এমন কিন্তু কোনো রীতিনীতি নেই। তাই সেই দিকে মাথা না ঘামানোটাই ভালো।